অনেক সময় দেখা যাচ্ছে যে কোনো কোনো লোকের মাথায় আঘাত লাগার পর তার সমস্ত শরীরে ঠান্ডা ঘামে ভরে যায়, শীতল হয়ে যায় সমস্ত শরীরটা। একটা মাত্র মেডিসিন সালফিউরিক অ্যাসিড বা অ্যাসিড সালফ, মনে রাখবেন। মাথায় বা মেরুদণ্ডে আঘাত লাগার পর তার সমস্ত শরীরে ঠান্ডা ঘামে ভিজে যায় সমস্ত শরীর এবং রোগী শীতল হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। একটা মাত্র মেডিসিন সালফিউরিক অ্যাসিড। তাহলে বুঝতে পারছেন, শুধু আর্নিকা মন্টের কাজ না, আঘাতে আঘাতের বহু রকম সিমটম আছে, সিমটম অনুযায়ী মেডিসিন প্রয়োগ করতে হবে। অত মাথায় আঘাত লাগেছে, চিত হয়ে পড়ে গেছে, মারামারি করতে গেছে, চিত হয়ে পড়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে, দেখা গেল খানিক পরে তার সমস্ত শরীরে ঘাম হয়ে গেছে এবং শীতল ঘাম, ঠান্ডা হয়ে গেছে রোগী, জ্ঞান আছে কিন্তু শীতল হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। একটা মাত্র মেডিসিন সালফিউরিক অ্যাসিড থার্টি পর দু ঘন্টা পর পর দিয়ে দেবেন। রুগী যখন সুস্থ হয়ে যাবে তখন তার পুনরায় সিমটম দেখতে হবে যে কোন সিমটম আসে, সিমটম অনুযায়ী তাকে মেডিসিন প্রয়োগ করতে হবে। একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, কোনো ভুল নাই। শুধু সিমটমটা আমাদের জানতে হবে, আর কিছু না। রোগীর সিমটম জানলে, রোগীর কারণ জানলে কোনো ব্যাপার নেই, চিকিৎসা করা সহজ হয়ে যাবে। ওই সময় দেখা যাচ্ছে কোনো কোনো রোগীর মেয়ে ছেলে হোক পুরুষ ছেলে হোক আঘাত লাগার পরে তার শরীরের অভ্যন্তরিত রক্ত পড়তেছে। কীরকম রক্ত? বমি হয়ে পড়তে পারে, পায়খানার সঙ্গে পড়তে পারে, কান দিয়ে পড়তে পারে, নাক দিয়ে পড়তে পারে, বিভিন্নভাবে পড়তে পারে। আঘাত লাগার পর তার বিভিন্ন অঙ্গ দিয়ে রক্ত পড়তেছে, অভ্যন্তর হইতে রক্ত পড়তেছে, বিভিন্ন জায়গাতে রক্ত পড়তে পারে, যতগুলো দ্বার আছে তত সেখান থেকে রক্ত পড়তে পারে। সেখানে একটা মাত্র, দুটো মাত্র মেডিসিন, একটা আছে আর্নিকা মন্টেনা, একটা আছে মিলিফোলিয়াম। মনে রাখবেন, যদি আপনি মনে করেন যে না আমি দুটো ওষুধ একসঙ্গে দেবো, হ্যাঁ দেওয়া যাবে। কী দেবেন? আর্নিকা মন্ট খাওয়াস দেবেন আর মিলিফোলিয়াম মাদার টিংচার দেবেন। তাহলে কী হবে? অভ্যর্থ কাজ করবে একেবারে, রক্তটা দেনান দেওয়ার বন্ধ হয়ে যাবে আর আর্নিকা মন্টে ব্যথা সেরে যাবে। দুটো ওষুধ ইউজ করা যাবে, আর্নিকা মন্টও ইউজ করা যাবে, মিলিফোলিয়াম ইউজ করা যাবে। অর্থাৎ শরীরের অভ্যন্তর থেকে যখন রক্তস্রাব হতে থাকবে আঘাতের পরে, আর্নিকা মন্ট আগে, সঙ্গে মিলিফোলিয়াম মাদার টিংচার পাঁচ ফোঁটা বা সাত ফোঁটা করে তিনবার দেবেন, একটু জল দিয়ে দেবেন, দেখবেন তার রক্তটা দেনান দেওয়ার বন্ধ হয়ে গেছে, ব্যথা সেরে যাচ্ছে। এটা মনে রাখবেন। আর তার কাজে কাজেই আঘাতের দেখেছেন কত রকম সিমটম আছে। কোনো ভারী জিনিস তোলা তোলার সময় আচ্ছা দেখা যাচ্ছে যারা মুটিয়ে বড় বড় বোঝা তোলে, তোলার সময় তার আঘাত লাগেছে, আঘাত লেগে কোমরে ব্যথা হয়েছে, প্রচণ্ড ব্যথা, তুলতে গিয়ে শিরা পেশিতে আঘাত লাগেছে, শিরায় বা পেশিতে আঘাত লাগেছে। এটা কোমর হতে পারে, মেরুদণ্ডে হতে পারে, কোনো জায়গায় হতে পারে, হাতে হতে পারে। সেখানে যে মেডিসিনগুলি আছে আর্নিকা মন্টেনা, রাস্টক্স, সিম্পাইটাম, হাইপেরিকাম, এগুলো আছে। এইবার ক্ষেত্রে বেশ দিতে হবে। কোন ক্ষেত্রে যদি দেখা যাচ্ছে শিরা আঘাত লাগেছে, মাংস জড়ায়, সেক্ষেত্রে হাইপেরিকাম। হাড়ে যদি জড়ায় থাকে সেক্ষেত্রে সিম্পাইটাম, স্নায়ুতে লাগলে হাইপেরিকাম। সুতরাং এগুলো মনে রাখতে হবে যে কোন জায়গায় তার আঘাতটা লাগেছে বেশি। পেশিতে আঘাত লাগলে মনে রাখবেন আর্নিকা মন্টেনা। ওই দেখা যাচ্ছে যারা মুটিয়ে কোনো ভারী বোঝা তুলতে গেছে, তার পেশি সমেত একদম পুরো জায়গায় এক জায়গায় তো আঘাত লাগে না, যখন টান লাগে তখন পেশিতে লাগে, হাড়ে লাগে, কোমরে, শিরায় লাগে, সব জায়গায় লাগে। সেক্ষেত্রে এই কয়টা মেডিসিন যথেষ্ট, এটাকে ভাবতে হবে কিন্তু। আর্নিকা মন্ট, রাস্টক্স, সিম্পাইটাম, হাইপেরিকাম, এই চারটে মেডিসিন যথেষ্ট। এগুলো খেয়াল রাখবেন, ক্ষেত্রে বিশেষ দেবেন, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। কিন্তু মনে রাখতে হবে যে কোন জায়গায় কোনটা দেব। ক্যালকেরিয়া ফসটার সঙ্গে থাকবে, আর ম্যাকফস যদি কোনো মাসেলে লাগে, হাড়ে না লাগে তাহলে ম্যাকফসের সঙ্গে থাকবেন, আর হাড়ে লাগলে ক্যালকেরিয়া ফস, তার সঙ্গে আপনি যে কোনটা দিতে পারেন, আর্নিকা দিতে পারেন, সিম্পাইটাম দিতে পারেন ক্ষেত্র বিশেষ, আর হাইপেরিকাম দিতে পারেন। স্নায়ুতে আঘাত লাগলে হাইপেরিকাম আসবে, মাছে লাগলে মাছে হাড় জড়ায় লাগলে বা আর্নিকা আসবে, প্রথমত আর্নিকা, পরবর্তীতে সিম্পাইটাম আসবে। এটা মনে রাখতে হবে। যদি পূরণ হয়ে যায় আঘাতটা তাহলে তো সেক্ষেত্রে আগেই রুটা আসবে, পরবর্তীতে সিম্পাইটাম আসবে। অসময় দেখা যাচ্ছে যে কোনো কাজ করতে গেলে হাতের কবজিতে বা পায়ের গোছ, গোছ মানে যাকে বলে গোড়ালির উপরে যদি আঘাত লাগে, অনেক মেডিসিন আছে সেগুলো, যেরকম আছে রাস্টক্স আছে, আর্নিকা আছে, রোটা আছে, সিম্পাইটাম আছে, যে কোনো একটা ক্ষেত্র বিশেষ দেবেন, কাজ হয়ে যাবে। হাতের কবজি প্লাস পায়ের গোছ, এখানে যে কোনো আঘাত লাগুক না কেন, ফুটবল খেলতে গিয়ে হোক বা কোনো ভারী জিনিস তুলতে গিয়ে হোক বা কোনো কাজ করতে গিয়ে হোক, যখনই আঘাত লাগবে তখন এর যে কোনো একটা মেডিসিন পরিস্থিতি বুঝে দেবেন, দেখবেন রোগী সুস্থ হয়ে যাচ্ছে। কিন্তু মনে রাখবেন হাই পাওয়ার দেবেন না, থার্টি পাওয়ার যথেষ্ট, প্রথম চান্সে থার্টি পাওয়ার। সঙ্গে রাখবেন কি calcarea phos, thirty power thirty X অথবা টুয়েলভ এক্স, বয়স অনুপাতে দেবেন। বয়স বেশি হলে থার্টি এক্স, কম হলে টুয়েলভ এক্স। থার্টি এক্স যদি দেন চার কোটি ট্যাবলেট দিনে দুবার, আর টুয়েলভ এক্স দিলে চার কোটি ট্যাবলেট দিনে তিনবার, গরম জলের সঙ্গে দিয়ে দেবেন। অবশ্যই রোগীর চিকিৎসাতে বাধ্য, কোনো ভুল নাই। যদি জরায়ুর উপর আঘাত লাগে, স্তনের উপর আঘাত লাগলে বলছি কোনিয়াম ম্যাক। যদি জরায়ুতে আঘাত লাগে কি দেবেন সেক্ষেত্রে? জরায়ুতে আঘাত লাগেছে, মারাত্মক আঘাত লাগেছে, সেক্ষেত্রে আর্নিকা মন্ট, বেলিস পেরেনিস, কোনিয়াম ম্যাক, তিনটে মেডিসিন যথেষ্ট। জরায়ুতে আঘাত লাগেছে, কী কারণে আঘাত লাগতে পারে? প্রচুর কারণে আঘাত লাগতে পারে। জরায়ুর আঘাতের অনেক রকম কারণ আছে, আপনারা তো বোঝেন, যারা শিক্ষিত লোক তারা বুঝবেন যে জরায়ুতে আঘাত লাগার অনেক রকম কারণ আছে।
মেয়ে এসে বলতেছে, মেয়ে ছেলে এসে বলতেছে আমার তো প্রচণ্ড আঘাত লাগেছে, কী করবো, ব্যথা, প্রচণ্ড ব্যথা, আমি বসতে পারছি না, উঠতে পারছি না, চলাফেরা করতে পারছি না, মনে করতে পারছি ভিতরে ব্যথা। সেক্ষেত্রে আর্নিকামন্ট, কোনিয়াম ম্যাক, বেলিস পেরেনিস তিনটে মেডিসিন মনে রাখবেন, ক্ষেত্র বিশেষ তাকে দেবেন সেটি, থার্টি পাওয়ারের উপর যাবেন না। আর এক্ষেত্রে সঙ্গে ম্যাকফাসটা রাখবেন। কেন ম্যাকফাস রাখবেন? জ্বরে একটা মাংসপিণ্ড, ওখানে কোনো হাড় নেই, ম্যাকফাস যথেষ্ট। থার্টি এক্স হোক আর টুয়েলভ এক্স হোক, বয়স অনুপাতে দিয়ে দেবেন, দেখবেন সেরে যাবে। যদি ডিম্বকোষে আঘাত লাগে, বেলিস পেরেনিস এবং সরিনাম, তো বেলিস পেরেনিসটাই বেশি আসে, ডিম্বকোষে আঘাত লাগে বেলিস পেরেনিসটাই বেশি আসে। ডিম্বকোষে যখন আঘাত লাগবে, জরায়ুতে যেহেতু বেলিস পেরেনিস আসতেছে, ডিম্বকোষ অবস্থা বেলিস পেরেনিস এবং কোনিয়াম ম্যাক আসতে পারে ক্ষেত্র বিশেষ, সেক্ষেত্রে দিয়ে দেবেন। প্রত্যেকটা মেডিসিন থার্টির উপরে যাবেন না, থার্টি পর যথেষ্ট। সঙ্গে ম্যাকফস থাকবে এখানে, যেহেতু ডিম্বকোষ এবং জরায়ু একটাও কিন্তু হাড় না, সব কিন্তু মাংসপিণ্ড, মাসেল, সেক্ষেত্রে ম্যাকফসটা যথেষ্ট। এটা ডান দিকে হোক আর বাঁ দিকে হোক যথেষ্ট কাজ করবে। কিন্তু ডিম্বকোষে আঘাত লাগলে বলেছি কোনিয়াম ম্যাক, কিন্তু ডিম্বকোষে আঘাত লাগার পরে যদি রক্তস্রাব হয়, একটু কালো বর্ণ রক্তস্রাব, সেক্ষেত্রে কী দেবেন? আর্নিকামন্ট প্লাস মিলিফোলিয়াম। ডিম্বকোষে আঘাত লাগার পর রক্তস্রাব যদি হতে থাকে, কালো রঙের রক্তস্রাব, সেক্ষেত্রে আর্নিকামন্ট পোটেন্সি এবং মিলিফোলিয়াম মাদার, দুদিন টাইম নেব না, তার মধ্যে দেখবেন যে রোগী সুস্থ হয়ে গেছে। মারাত্মক মেডিসিন, থার্টি পাওয়ার প্রথম চান্সে দেবেন, পরে টু হান্ড্রেড পাওয়ার করে দেবেন। এখানে কিন্তু মেডিসিন শেষ করার দরকার নেই, শুধু আর্নিকামন্টটাই চলবে আর মিলিফোলিয়াম মাদারটা চলবে। আমি যেরকম এর আগে বলেছিলাম যে অন্য অন্য ক্ষেত্রে যেরকম মেডিসিন চেঞ্জ হতে পারে বিভিন্ন আঘাতে, এখানে কিন্তু চেঞ্জ হবে না, আর্নিকাটাই চলবে আর সঙ্গে মিলিফোলিয়াম মাদারটা চলবে, এতে সেরে যাবে, পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। এক সপ্তাহের ভিতরে রোগী সুস্থ হয়ে যাবে। অনেক সময় দেখা যাচ্ছে কোনো কোনো বাচ্চাদের হোক বয়স্ক লোকের হোক, দাঁত তুলবার পর দাঁত দিয়ে রক্তস্রাব হয়, দাঁত যখন তুলতে যায় না তারপরে কিন্তু রক্তমুক্তি থাকে। সেক্ষেত্রে একটা দুটো মেডিসিন, একটা হচ্ছে arnica montana mother tincture potency আর হ্যামামেলিস মাদার, ওই রক্তের রঙটা কিন্তু লাল হয় না, কালো কালো হয়। দাঁত তুলবার পর যে রক্তস্রাবটা হয়, দাঁত দিয়ে রক্ত পড়ে, ওর রঙ কিন্তু পিওর লাল হয় না, একটু কালো কালো ভাব থাকে, সেক্ষেত্রে হ্যামামেলিস আসবে, মিলিফোলিয়ামটা আসবে না। এক্ষেত্রে আসবে হ্যামামেলিস এবং আর্নিকামন্ট। যদি বয়স্ক লোক হয় আর্নিকামন্ট দুশো পাওয়ার দেবেন, দু ঘন্টা পর পর চারটে পাঁচটা ডোজ দেবেন, আর হ্যামামেলিসটা দেবেন দিনে তিনবার দশ ফোঁটা করে। দেখবেন সকালে যদি এরকম অবস্থা হয়, বিকালে যদি দেখবেন তার রক্ত স্রাব বন্ধ হয়ে গেছে, দাঁতও ব্যথাও নেই আর। মারাত্মক মানে মেডিসিন এগুলো। অনেক সময় দেখা যাচ্ছে যে কোনো কোনো মেয়েদের অত্যাধিক উত্তেজনা, পেটে বাচ্চা আছে, অত্যাধিক উত্তেজনা এবং রেগে গেছে প্রচণ্ড হারে, অত্যাধিক উত্তেজনা কারণবশত তার গর্ভস্রাব হতে থাকে, এরকম কিন্তু দেখা যায় সমাজে অনেক। সেক্ষেত্রে একটা মাত্র মেডিসিন জেলসিমিয়াম। অত্যাধিক উত্তেজনা হয়ে যায় যখন শরীরে, মানসিক উত্তেজনা হোক, মানসিক উত্তেজনাটাই বেশি আসে, সেক্ষেত্রে একটা মাত্র মেডিসিন জেলসিমিয়াম থার্টি পাওয়ার দু ঘন্টা পর পর দিয়ে দেবেন, দেখবেন ঠিক হয়ে গেছে।